ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নওগাঁ জেলার মান্দা থানার ঘাটঘর কৈবাড়া নিবাসী মরহুম কবির মৃধার ছেলে মকবুল হোসেনের একমাত্র পুত্র ইন্ডিয়া প্রবাসী লেখাপড়া করত। হঠাৎই রোড অ্যাক্সিডেন্টে উড়িষ্যা নামক আমার জানা মতে এক জায়গায় মোটরসাইকেল বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। এটা শোনার পর আসলে কি বলে চাচাকে সান্ত্বনা দিব বা আমার নিজের মধ্যে যে এমনই একটা অবস্থা হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ একটি মাত্র পুত্র, লেখাপড়ায় ভালো বলে চাচা তাকে ইন্ডিয়া লেখাপড়া অবস্থায় দেখেছিলেন। সৃষ্টিকর্তা তার পরিবারকে, শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা আল্লাহ তাআলা যেন ফিরিয়ে আনে তার পরিবারের জন্য, রহমত বর্ষণ করুন। কারণ যার গেছে সে ছাড়া এ জ্বালা আর কেউ বুঝতে পারবে না। একটা বার ভেবে দেখুন। তো আসুন আমরা সকলে একটু সজাগ হই, সতর্ক হই। সবাই ভালো থাকবেন আর আমার এই ভাইটির জন্য দোয়া করবেন, সৃষ্টিকর্তা যেন তাকে জান্নাতের শ্রেষ্ঠতম মাকাম দান করেন। আমিন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।